তোমার মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এটার ভাড়া দাও।
বাবা আপনি এগুলো কি বলতেছেন?
শুধু তাই না, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে, এটা ঋণ পরিশোধ করো।
বাবা আপনি কি বলতেছেন? এই ঋণ আমি কিভাবে পরিশোধ করব?
শুধু এইখানেই শেষ না, তুমি যখন ছোট ছিলা তোমার গুমু সাফ করছে, এইটার টাকা দিবা, এটার বিল দিবা।
বাবা আপনি এগুলো কি বলতেছেন? হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা বাবা মার কর্তব্য যে তাদের সন্তানদের জন্য এগুলো করবে, এটা তাদের কর্তব্য।
কর্তব্য, মায়ের কর্তব্য, হ্যাঁ, আর তোর কোনো কর্তব্য নাই, দায়িত্ব নাই। এই তুই কেমন সন্তান, কেমন সন্তান, নিজের স্ত্রী সুখের জন্য মাকে বাসা থেকে বের করে দিতাছস। কিরে কথা বলছ না কেন? মায়া লাগতাছে। কার জন্য মায়া করেন? কেমন পোলা জন্ম দিছে না, যে ফেরাউনের হার বানাইছে। এক।
আজকে আহুক আমার পোলা, আমি মুরব্বী মানুষ, আমার গায়ে বৌমা হাত তুলে, কত বড় সাহস। সাজ্জাদ এদিকে আয় বাবা। আজকে বাবা তোর বউ আমার গায়ে হাত তুলছে।
কি বলো তুমি? তোমার গায়ে হাত তুলছে?
ও বাবা, আমি তোর মা, আমার গায়ে হাত তুলছে।
এই তোমাকে এই দুজনের ঝগড়া কেচাল এগুলো হুনতে হুনতে আমার আর ভাল লাগতেছে না। আমার একটু শান্তি দিবা?
আমি কি করলাম বাবা? তোর বউ উঠতে বইতে সারাদিন আমার লয় খারাপ ব্যবহার করে, তুই তো নিজে কানেই হনো, তুই তো কিছু গাও না।
শুধু শুধু তোমার গায়ে হাত তুলছে আমার বউ? হ্যাঁ, তুমি কি করছো সেটাকে বলো।
আমি কি করছি বাবা? তোর বউ কইছে আমি যদি এই বাসায় থাই তাহলে তোর বউ থাকবে না।
ভালোই তো হইছে, ভালোই তো হইছে, করো আর বেশি করে অশান্তি করো।
আমি অশান্তি করি? আমি তোর মা, আমি মুরব্বী মানুষ, তোর বউ আমার গায়ে হাত তুলে তুই কিচ্ছু গাও না।
আমার ভালো লাগে না তোমাকে এই প্রতিদিনের ঝামেলা শুনতে শুনতে আমার মাথা মতো গরম হয়ে যাচ্ছে। আজকে এর একটা ব্যবস্থা আমি করবো, ব্যবস্থা আমি করবো।
পোলার বউ আমার উঠতে বইতে খারাপ আচরণ করে, আমার গায়ে হাত তুলে, আমার পোলা কিচ্ছু কয় না। কেমন পোলা পেটে থুইলাম খোদা।
আজকে আহুক আহুক আজকে ওই গোলামের পুত, হয়তো এই বাড়ি তোর মায় থাকবো, নয়তো আমি থাকবো। আইসো আইসো তুমি।
হ্যাঁ আইসি তো, তার আগে তুমি কো, তুমি এরকম চাইছে তো খুলে রয়েছো কেন?
কি করব কি করব? তোমারে কতবার কইছি যে হয়তো এই বাড়িতে তোমার মায় থাকবো নয়তো আমি থাকবো।
তোমাকে এই জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না। আমার মায়ের কয় তুমি সারাদিন আমার মাল্লা লাগিয়ে থাকো, তুমি কয় সারাদিন আমার মায়ের তোমার লাগিয়ে থাকে, আমি কই যাবো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মায়ের লগে লাগে থাকি, ঠিক আছে, তুমি থাকো তোমার মায়ের নিয়ে, আমি থাকবো না।
এই তুমি কোথায় যাবা?
কই যাবো? আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
কেন বাবা বাড়ি যাবা কেন?
বাপের বাড়ি যাবো কেন জানোস না? জানোস না তোর বহুতবার কইছি, তোর অনেকবার কইছি এই বাড়ি থেকে তোর মায়ের থাকবো নয়তো আমি থাকবো, তুই আমার তো কোনো কথাই শোনস না। আমি যাইগা।
আসলে তুমি কি চাও সেটা বলো, মানে খুলে বলো কি চাও তুমি।
কি চাই কি চাই? এই বাড়িতে আমি যদি থাকি তাহলে তোর মা থাকতে পারবো না, তোর মায়ের বাসা থেকে বের কর।
ঠিক আছে, আমি আমার মায়ের বাসা থেকে বের করে দেবো।
ঠিক আছে যা, দাঁড়ায় রেছিস কেন? এক্ষণ বের করে দিবি।
কেমন পোলা পেটে তুই বোর কথা মতো আমার বাসাতে বের করে দিল। এই দিনটা দেখার আগে যদি আমার মরণ হইতো তাইলে অনেক ভালো হইতো।
মা, এই ব্যাগের ভিতরে তোমার কাপড় চোপড় সব গোছানো আছে, যাও বাইরে যাও। দৈনিক তোমার এই অশান্তি আমার আর ভালো লাগে না, যাও বেরো, বেরো আমার বাসা থেকে।
বাবা, এই বয়সে আমি কই যাবো? আমার তো আর পাঁচ দশটা পোলাপান নাই যে আমি হেগোদারে যাইয়া উঠবো। বউয়ের কথায় তুই আমার বাসাতে বের করে দিতে আসো, আমি তোর গর্ভধারিণী মা, তুই আমার বাসাতে বের করে দিতে কেমনে পারবি বাবা?
হেই বুড়ি, তোর এই মায়া কান্না স্যার, বহুত মায়া কান্না দেখছি তোর, আর ভাল লাগে না। আর এই তুমি কি করো এখানে? এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি তুমি তামাশা দেখতেছো? বের করো না কেন? বের করো এই মহিলারে।
বৌমা, তোমার অনেক শখ করিয়া আমার ছেলের বউ বানাইয়া আনছিলাম, আর তুমি আমার বাসাতে বের করে দিতে চাইতে আসো।
দেখো মা, দৈনিক তোমাকে এত অশান্তি আমার আর ভালো লাগতেছে না। তোমার কাছে আমি মাপ চাই, আমার একটু শান্তিতে থাকতে দাও,
আমি বাসাতে বেরোয় গেল তুই শান্তি পাবি না বাবা।
কেন বোঝেন না আপনি? হুম, আপনি যে আমাদের ঘরে একটা ঝামেলা সেটা আপনি বোঝেন না? আপনি বাসা থেকে বের হয়ে গেলে না আমরা শান্তি পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলে যেহেতু তোমরা শান্তিতে থাকবা, থাকবো, আমি চলে যাই।
এই এত ড্রামা বাদ দেন, ঠিক আছে? আপনি যাওয়ার হলে যান।
আর জানি আল্লাহ তোমাকে দুয়ারে আমার না আনে।
আমার একটু উদ্ধার করো, যাও তাড়াতাড়ি করে যাও।
দেখো না, আস্ত একটা ড্রামার বস্তা, কি ড্রামা করতে জানে দেখছো? কান্না করে একদম ভাসায় দিতেছে।
গেছে না শান্তি তো, এবার চুপ করে থাও।
আপদ বিদায় হইছে, আমার মাথা ঠান্ডা হইছে।
হ্যাঁ
কি ব্যাপার, বুড়ি আবার ওই জায়গায় দাঁড়ায় রয়েছে কেন? যাই, আমার তো মনে হইতেছে যাইবো না, আবার ফিরে আইবো।
না না আর আইবো না।
কি রে শয়তানের বাচ্চা, তোর মা যাইতেছে আমার ফিরে।
বাবা আমি যাই, তুই সাহিস, সুখে থাকিস বাবা, আমি যাই। দোয়া করি বাবা, সুখে থাক, শান্তিতে থাক। এই মার দোয়া তোর সব সময় সাথে আছে বাবা।
ওরে ড্রামার বস্তারে যত সব ঢং, কত যে ঢং করতে পারে এই মহিলা।
আল্লাহ, আমার মাথায় যত চুল আছে এই পরিমাণ হায়াত দান করো আমার ছেলের খোদা। যাই বাবা।
এই অনেক ঢং করছেন, এখন ঢং খাই না বেরোন।
বেন সাহেব কোথায় যেতেছেন? গ্রামের বাড়ি? কি ব্যাপার বেন সাহেব, কথা বলতেছেন না কেন? আর কাঁদতেছেন, ঘটনা কি?
দুই চোখ যেমনে যায় এমনি যেমন গিয়া।
দুই চোখ যেদিকে যায় এদিকে চলে যাবেন, ঘটনা কি? কি হয়েছে খুলে বলেন তো।
আমি কিছু বলতে পারবো না, আমি চলে যাইতেছি। বেয়াই যদি কোনো ভুল করে যাই মাফ করে দিয়ে।
বুঝলাম না আপনার কথাবার্তা, কি হয়েছে? চলেন তো ভিতরে চলেন, আসেন।
বেয়াই আমি যাবো না ভেতরে, আপনি যান।
আমি বলছি ভিতরে চলেন, আসেন।
আরে বাবা তুমি?
হ্যাঁ আমি জামাই, তোর মায়ের কোথা পাঠাইতেছ? গ্রামের বাড়ি? কথা বলো না কেন? তোমার মা কাঁদতেছে কেন? চোখে পানি টলটল করতেছে কেন? জবাব দাও। কিরে কথা বলছ না কেন? তোর শাশুড়ি কোথায় যেতেছে? ও কাহিনী কিছু বুঝতেছি না, চুপ করে কি লিগা? কি কথা বলতেছো না কেন? বুবা হয়ে গেছো নাকি? তোমার মায়ের জিজ্ঞাসা করলাম, তোমার মা জানে না কই যেতেছে, তুমিও কথা বলতেছো না, চোখে পানি টলটল করতেছে।
ইয়ে ইয়ে মানে আব্বা,
ইয়ে মানে কি বুবা বুতে ধরছে? হ্যাঁ
আব্বা মারে বাসা থেকে বাই করে দিছি,
বাইরে করে দিছো মানে? বুঝলাম না তো কিছু।
বাই করে দিছি। বাসার ভিতর প্রতিদিন গ্যাঞ্জাম ফেসাদ, আমার আর ভাল লাগে না, এই কারণে বাসাতে বাই করে দিছি।
কি জ্ঞানজাম ফেসাদ? আমি তো তোমাদের কথা সাইজ বুঝতেছি না, এত পেঁচাইতেছো কিলে কথাগুলা ক্লিয়ার করে বলো না।
শোনো বাবা, এই মহিলা সারাটা দিন আমার পিছনে লেগে থাকে।
কি কস? তোর পিছনে বাজ্যা থাকে কি লিগা? কামড় দেয় তোরে? হ্যাঁ তোমার মায়ের বাসা থেকে বের করে দিতেছো কেন?
কি করবো আব্বা, আমার মার মধ্যে আর আপনার মেয়ের মধ্যে সারাদিন অসাদিন লাগিয়েই থাকে, অফিস থেকে আসতে পারি না, এ দেয় না বিচার, ও দেয় না বিচার। আমার মা না দেখি আপনার মেয়ের সাথে লেগে থাকে, আপনার মেয়ে নাকি আমার মার সাথে লেগে থাকে, যার কারণে আমি এগুলো সহ্য করতে না পারে আমার মাকে বাসা থেকে বের করে দিচ্ছি।
বাহ, চমৎকার ডিসিশন, খুশি হয়েছি তোমার কথা শুনে, আমার অনেক ভালো লাগলো। এই তো জামাইয়ের মতো জামাই, এতদিন পর একটা কামের কাম করছো, বুড়োদের বাড়িতে বাইর করতেছো, আমার মেয়ে সুখে থাকবো।
হ্যাঁ আব্বা, আপনার মেয়ে আমার কইছে যে আমার মা যদি এই বাসা থাকে তাহলে নাকি ওই বাসা থাকবে না, আমার সাথে সংসার করবো না, এই কারণে আমার মার আমি বাসা থেকে বাইর করে দিচ্ছি।
বাবাজি তোমার কথা হই না খুশিতে আমার বুকটা ভরে গেছে গা। আগে যদি জানতাম হুম পাঁচ কেজি রসমালাই লই যেতাম বগুড়ার খাটিটা আই না তোমার খাওয়াইতাম। আমার মেয়ের সুখের জন্য তুমি তোমার মায়ের বাসা থেকে বাইর করে দিতেছো, আমার খুশিতে না নাচতে মন চাইতেছে। তুমি যেটা কাজ করছো, এমন জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
আরে বুড়ির বাচ্চা বুড়ি, তুই দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতেছিস? যা বের হ, তুই এখন এখানে দাঁড়ায় রয়েছিস কেন? বের হ।
আর রাখ না, এত পাগল হইছিস কে? আমি আইছি না তোর বাপ, হ্যাঁ বাইর তো করবই। আচ্ছা জামাই, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, বলো তো মা বড় না বউ বড়?
আব্বা আপনি কি প্রশ্ন করলেন আমি তো কিছুই বুঝলাম না।
বুঝো নাই না? এটা তো তোমার মা, কথা বলো না কেন? উনি তোমার কি মা লাগে না?
কি বলেন আব্বা, আপনি জানেন না উনি আমার কি হয়?
আমি তোমার মুখে একটু শুনতে চাইতেছি।
হ্যাঁ আমার মা।
যাক, তবু স্বীকার তো করলা। তোমার মা তোমার তার গর্ভে কতদিন রাখছে?
আরে বাবা কি বলতেছো তুমি? তুমি এসে কি শুরু করলা এগুলা? কিছুই তো বুঝতেছি না।
চুপ থাক, যারে প্রশ্ন করছে এই উত্তর দিক। জামাই কথা বলো না কেন? হ্যাঁ কয়দিন রাখছে গর্ভে?
আব্বা আমি বুঝলাম না। হ্যাঁ আপনি সেই গর্বের খবর লইছেন, এখন বুঝলাম না আমি কিছু। আপনি কি বলতে চাইতেছেন?
কিচ্ছু বুঝো নাই? আমিও বুঝি নাই, হেলে গা বোঝার চেষ্টা করতেছি। এই যে তোমার মা এই পর্যন্ত তোমার পিছনে কত টাকা খরচ করছে?
কি যে বলেন আব্বা, এইগুলো কি আমি হিসাব করে রাখছি? হ্যাঁ হবে আনুমানিক লেখাপড়া করছি, বড় করছে, পড়ালেখা করাইছে, বিশ পঁচিশ লাখ হবে।
বিশ পঁচিশ লাখ। এটা কথা চিন্তা করো, বিশ পঁচিশ লাখ টাকা তোমার পিছনে খরচা করছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আড়াই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াইছে, তার বিনিময়ে গর্ভধারিণী মাকে বাসা থেকে বের করে দিতেছ। বিনিময়ে তুমি তোমার মাকে কি দিছো? কথা বলো, কথা বলো না কেন?
আব্বা আপনি কি যে বলতেছেন আমি বুঝতেছি না কিছু। হ্যাঁ আমি চাকরি করার পর থেকে আমার মায়ের আমি দেখাশোনা করতেছি, খাওয়াইতেছি, পরম দিতেছি, তা আমি কি কিছু করি নাই?
আচ্ছা বলো তো, আনুমানিক তোমার মার পিছনে কত টাকা খরচা করছো?
কি যে বলো না বাবা তুমি, এই বুড়ির পিছনে না হলেও তো এতদিনে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে ফেলছি।
কি তোমার বউ কি বললো? পাঁচ ছয় লাখ টাকা খরচা করছো না? আচ্ছা একটা কাজ করো জামাই বাবা, পাঁচ ছয় লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিই।
কি বলেন আব্বা?
তাহলে পাঁচ ছয় লাখ টাকা তোমার দিয়ে দিতেছি, তা তোমার মার সাথে আর কোনো লেনদেন তো রইলো না।
আরে বাবা তুমি এটা কি বলতেছো?
চুপ, তোর সাথে কথা বলতেছি না, থাপড়ায় দাঁত ফালাই দিব। কি জামাই বাবা কথা বলো না কেন? টাকাটা দিয়ে দিতেছি, তাহলে তোমার মা তোমার কাছে কোনো ঋণই নাই।
ঠিক আছে আব্বা, আপনি যদি দিয়ে দেন তাহলে তার কোনো লেনদেন থাকে না।
তাহলে একটা কাজ করো, এবার তোমার মা যা পায় এগুলো তুমি সব ফেরত দিয়ে দাও।
আরে বাবা, তুমি এগুলো কি শুরু করছো? কি পাইবো, কি দিয়ে দিব?
এই তুই চুপ থাক, থাবড়ায় দাঁত ফালাই দিব বেয়াদব। জামাইয়ের সাথে কথা বলতেছি। এই জামাই, কথা বলো না কেন? তোমার মা তোমার ঋণ পরিশোধ করছে, এবার তুমি তোমার মার ঋণ পরিশোধ করো।
কিসের ঋণ? আমি আবার আমার মার কাছে কিসের ঋণ? সবকিছু তো লেনদেন ক্লিয়ারই।
কিসের ঋণ? হ্যাঁ, তোমার মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এটার ভাড়া দাও।
বাবা আপনি এগুলো কি বলতেছেন?
শুধু তাই না, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে, এটা ঋণ পরিশোধ করো।
বাবা আপনি কি বলতেছেন? এই ঋণ আমি কিভাবে পরিশোধ করব?
শুধু এইখানেই শেষ না, তুমি যখন ছোট ছিলা তোমার গুমু সাফ করছে, এইটার টাকা দিবা, এটার বিল দিবা।
বাবা আপনি এগুলো কি বলতেছেন? হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা বাবা মার কর্তব্য যে তাদের সন্তানদের জন্য এগুলো করবে, এটা তাদের কর্তব্য।
কর্তব্য? হ্যাঁ, মায়ের কর্তব্য। হ্যাঁ, আর তোর কোনো কর্তব্য নাই, দায়িত্ব নাই। এই তুই কেমন সন্তান, কেমন সন্তান? নিজের স্ত্রী সুখের জন্য মাকে বাসা থেকে বের করে দিতাছস। কিরে, কথা বলস না কেন? কথা বলস না কেন? কথা বলস না কেন?
বিয়ে বেয়াই, আমার ছেলেটারে মাইরেন না।
মায়া লাগতাছে। কার জন্য মায়া করেন? কেমন পোলা জন্ম দিছে না, ফেরাউনের হার বানাইছে এক পোড়া কবাইল্লা। কেমন মায়ের কষ্ট দিতাছস, কেমন মায়ের বাসা থেকে বের করে দিতাছস। তোকে মারতাছি, তোর মায়ের কষ্ট পাইতাছে, আর সেই মাকে বাসা থেকে বের করে দিতেছস কেন? বউর সুখের জন্য। কিরে বউয়ের গোলাম, কথা বলছ না কেন?
বেয়াই, ও আমার সন্তান, আমি ওরে দশ মাস দশ দিন পেটে ধারণ করছি। ও অন্যায় করতে পারে, তার জন্য তো আমি অন্যায় করতে পারি না, আমি ওর মা। বাবা আমি যাই, তোরা সুখে থাকিস।
মা, মা দাঁড়াও মা।
কোথায় যাইতেছো? চুপ করে এখানে দাঁড়াও।
থামলা কেন জামাই? আর একটা দাও, আর একটা দাও।
তুমি আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তুললাম, এটা আরো আগে তোলা দরকার ছিল। তোর কথা আমার মায়ের আমি বাসা থেকে বের করে দিতেছি। মা, মা, মা তুমি মাফ করে দাও মা। মা তোমার লাগে অনেক বড় অপরাধ করেছি মা। মা তুমি মাফ করে দাও মা। মা তুমি মাফ করে দাও মা।
ওঠ বাবা,
মা তুমি মাফ করে দাও মা। মা তোমার লাগে অনেক বড় অপরাধ করেছি মা, তোমার বাড়িতে বাইর করে দিতেছি মা। তুমি মাফ করে দাও মা।
আমি মাফ করে দিচ্ছি বাবা তোরে।
মাফ করছো
ও
মা? তুমি যদি আমার মাফ না করো আল্লাহ আমার মাফ করবো না মা। তুমি আমার মাফ করে দাও মা।
বাবা, আমি তোরে মাফ করে দিচ্ছি।
এই এদিকে তোর কথা আমি আমার মাকে বাসাতে বের করে দিছি। হ্যাঁ, আমার মা তোর লাগে সারাদিন লেগে থাকে না? আমার মা সারাদিন তোর সাথে লেগে থাকে। তোর এই বাসা থাকার যোগ্যতা নাই। যে বাসা আমার মা থাকতে পারবো না, সে বাসা তুই থাকতে পারবি না। তুই এখন এবার এই মুহূর্তে আমার বাসাতে বের হয়ে যাবি, যা বের হয়ে যা।
আরে তুমি কি বলতেছো, বাসা থেকে বের হয়ে আমি কোথায় যাবো?
ঠিকই বলতাছে, জামাই যে কাজটা করছে না, এই কাজটা আগে করা দরকার ছিল। আর আমারও ভাবতে লজ্জা লাগতেছে, তুই আমার মেয়ে। এই তোকে আমি শিক্ষা দিছি? হ্যাঁ, কথা বলছ না কেন? যা বেরোয় যা,
আমি কোথায় যাবো?
জাহান নামে চৌরাস্তা যাবি, আমার বাড়ির দরজা তোর জন্য বন্ধ।
ওগো, তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলাইছি, আমার মাফ করে দাও।
আমি তোমার মাফ করার কেউ না, আমি তোমার মাফ করতে পারবো না। তুমি ভুল করছো আমার মায়ের সাথে, আমার মায়ের সাথে তুমি অপরাধ করছো। মাপ চাইতে হলে তুমি মার কাছে মাপ চাও। আমার মা যদি তোমাকে মাফ করে তাহলে তুমি থাকতে পারবো
আম্মা, আম্মা গো, আম্মা, আমি ভুল করে ফেলাইছি আম্মা, আপনি আমার মাফ করে দেন। আমি তো আপনার মাইয়ের মতো বলেন, আজকে আমার জায়গায় যদি আপনার মাইয়া থাকতো তাহলে কি এইভাবে বাসা থেকে বের করে দিতে পারতেন? মা আমার মাফ করে দেন।
অনুপমা, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, যাও আমি তোমার মাফ করে দিছি।
না। মা, তুমি এই দরজার মাফ করবে না। ও একটা কালপিট। ও বাসা আসার পর থেকে পুরো বাসার ভিতরে ঝামেলা লাগিয়ে আছে, প্রত্যেকটা দিন ঝামেলা, প্রত্যেকটা দিন ঝামেলা। অফিস থেকে আসতে পারি না, ওর কাম করা শুনতে শুনতে আমি তোমার প্রতি, তুমি ওর বাসাতে বের করে দাও।
ওগো দেখো প্লিজ, এখন থেকে আমি ভালো হয়ে যাবো, আমি অনেক ভালো হয়ে যাবো, মায়ের সাথে আর ঝগড়া করবো না, আমি সত্যি সত্যি ভালো হয়ে যাবো। প্লিজ আমার একটা সুযোগ দাও, ভালো হওয়ার একটা সুযোগ দাও।
ঠিক আছে যাও, তোমার শেষবারের মতো সুযোগ দিতেছি। কোন সময় যদি শুনছি আমার মার সাথে তুমি অন্যায় করছো, অপরাধ করছো, আমার মায়ের গায়ে হাত তুলছো, তাহলে সেই দিন তোমার শেষ দিন বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে মা, চলেন, আপনার কোথাও যেতে হইব না, আপনি ভিতরে চলেন, আসেন।